আসসালামু আলাইকুম, আঞ্জুমারা কিচেন চ্যানেলের আরেকটি সহজ রেসিপি নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। কথায় আছে মাছে ভাতে বাঙালি, তাই মাছ ভাত আমাদের প্রধান খাদ্য। আজকাল দেশীয় মাছ যেন হারিয়ে যাচ্ছে। যারা মাছ খেতে ভালোবাসেন, আর বাইম মাছ অনেকেরই প্রিয় একটা মাছ। তাই আজকের রেসিপি মাংসের স্বাদকেও হার মানিয়ে বাইম মাছ ভুনা। এখানে প্রায় হাফ কেজির মতো বাইম মাছ নিয়েছি। এই মাছটাকে অনেকে পাকাল মাছ হিসেবেও চিনে থাকেন। আজকের রেসিপিটি হচ্ছে মাংসের স্বাদকেও হার মানিয়ে বাইম মাছের ভুনা। তাই পুরো রান্নাটাই হবে কষা কষা ভুনা ভুনা। এখন পুরো কাজটাই করে নিচ্ছি হাতে মাখা মশলা নিয়ে। লাগছে এক কাপের মতো পেঁয়াজ কুচি, লাগছে এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, দিচ্ছি কোয়াটার চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার সবগুলো মশলা দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে রান্নার জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। রান্নাটি কিন্তু খুবই সহজ।
তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিনটি তেজপাতা।
এবার দিয়ে দিচ্ছি মাখানো মাছগুলো। তেলে মশলায় মাছগুলোকে খুব ভালোভাবে কষাতে হবে। বাইম মাছ রান্না হতে একটু সময় লাগে, একটু সময় ধরেই মাছটা কষাতে হবে তেলে মশলায়
না আসা পর্যন্ত।
এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখেই আমরা রান্নাটা সেরে নিব। মশলার সাথে যখন মাছগুলো ভেজে লাল হয়ে এসেছে তখনই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। ঢাকনা দিয়ে অপেক্ষা করব মিনিট পাঁচেকের মতো। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হাই হিটেই রেখেছি। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি কি অবস্থা। হালকা হাতে মাছগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। শুরুতেই বলেছিলাম মাংসের স্বাদকেও হার মানিয়ে বাইম মাছের এই ভুনা। সত্যিই তাই, এর ঘ্রাণে চারপাশ মোমো করছে। যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম হয়তো তা বোঝাতে পারতাম। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি সাত আটটা কাঁচামরিচ, সামান্য পরিমাণ ধনিয়া পাতার কুচি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি।
চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার বাইম মাছ ভুনা। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। আমার আরও নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।